আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই দেখেন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আমাদের ছাগলগুলো দেখেন এখানে কত সুন্দরভাবে খাইতেছে, যেগুলো মানে বোলানগুলো আমরা যে রাখছি, এই যে দেখেন সবগুলো ছাগল না, মানে বড় ছাগলগুলো বাঁধানো আছে। তো দুপুর সময় পানি খাওয়ানোর পর এই ছাগলগুলো মুক্ত অবস্থায় রাখছি। এখন এই ছাগলগুলো দেখেন কত সুন্দরভাবে খাইতেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আমরা যে এখানে বিছনগুলা রাখছি দেখেন, এগুলা কিন্তু আমাদের ছাগলগুলোর হচ্ছে খাবার যোগান হিসেবে অনেকটাই সাহায্য করতেছে আর কি। এখানে দেখেন অনেক সুন্দর হয়েছে এগুলা। আর এগুলা হচ্ছে আমরা জৈব সার, মানে হচ্ছে আমাদের বাড়ির যে গোবর সার আছে সেগুলা, আর যে ছাগলের যে নাদিগুলা থাকে ওগুলো হচ্ছে মিক্স করে আমরা যে সার বানাইছিলাম এগুলা সার আমরা এখানে দেই। তো দেওয়ার পর হচ্ছে দেখেন এগুলা কত সুন্দর হয়েছে। আর এগুলা যত খাবে তত কিন্তু মানে আরও হবে। মূলত নেপিয়ার ঘাসগুলো যেমন ছেটে দিলে আবার ডগা বের হয়, ঠিক এগুলাও কিন্তু সেই রকমই। এই জন্য আমরা রাখি দিছি। দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে। এবং যে অবশিষ্ট জায়গাটা আছে সেটাতেও কিন্তু এখান থেকে তুলে নিয়ে যে দেখেন পাতলা করে ওইদিকে মানে হচ্ছে গাড়ছে, ওগুলাও মানে কেয়া হয়েছে, ভালো হয়েছে, ওগুলাও হয়ে যাবে। তো এই যে দেখতেছেন পুকুরটা, এটা যদি আমরা সম্পূর্ণ এই যে খনন করা, এটা যদি সম্পূর্ণটাই খনন করে এরকম করে আমরা মানে গাড়তাম, খাবার ব্যবস্থা করতাম, তাহলে কিন্তু মানে অনায়াসে ছাগল লালন পালন করা যেত এখান থেকে, 2 4টা 5টা 10টা ছাগল। তার মধ্যে আবার ফির আমরা ঘাস গাড়ানোর প্রসেসিং করতেছি, ঘাস চাষ করব। এবং আমরা তো হচ্ছে সবাই মিলে ঘাস সংগ্রহ করে আনি দোলা থেকে, সেগুলো খাওয়াই। আমাদের সবগুলো ছাগলই কিন্তু এখন মুক্ত অবস্থায় আছে, মানে ছাগলগুলো ছাগলের ঘরের বাইরে আছে। আর এই হচ্ছে আমরা নেট দিয়ে কিন্তু ঘিরে দিছি, দেখেন চতুর্দিকে ঘিরে দিছি। তারপরেও হচ্ছে এখন তুলে দিছি, কেননা যখন আমাদের প্রয়োজন ছিল, আমাদের হচ্ছে চায়না গাড়ার আগে। আর এখন হচ্ছে তুলে দিছি, কেননা ছাগলগুলো এখন যখন ইচ্ছা তখন এখানে খায় তাদের ইচ্ছা মতো। মূলত আমরা বাচ্চাগুলোর জন্য রাখছি এগুলা, কিন্তু বড় ছাগলগুলোও আসি খায়। অনেক সুন্দর একটা খাবার প্রসেসিং কিন্তু এখানে হয়েছে।
এত সুন্দরভাবে খাইতেছে দেখেন মুক্তচারণ পদ্ধতিতে, খুব সুন্দর একটা প্রসেসিং। আর এরকম করে খাইলে কিন্তু ছাগল অনেকটা চঞ্চল হয়, আর যেহেতু এই ছাগলগুলো একটু চঞ্চল প্রকৃতির হয়ে থাকে, কাজেই এরকম করে মুক্তচারণ পদ্ধতিতে মাঝে মাঝে এদেরকে খাওয়ানোর সুযোগ দিতে হয়। এতে করে হয় কি, এদের হচ্ছে দেখেন শরীরটা অনেকটা আরও চঞ্চল হয়ে যায়, তারপর হচ্ছে নিজের মতো করে লাফাঝাপা করে খায় আর ব্যায়াম করা হয়। এবং এরকম করে খাবার দিলে ছাগলগুলো হচ্ছে দ্রুত বাড়ে বা লম্বা হয় আর কি, এবং ওজনও বৃদ্ধি হয়। আর যেহেতু নিজে সংগ্রহ করে খায়, কাজেই হচ্ছে এদের পেট ভরে খুব তাড়াতাড়ি। তো অনেকক্ষণ থেকে কিন্তু এখানে খাইতেছে ছাগলগুলা। এখন হচ্ছে ছাগলগুলোকে তুলবে, কেননা এদেরকে যদি খাইতে দিতে হয়, মানে এগুলা খাবার দেওয়া হয়, তাহলে কিন্তু একবারেই সবগুলো খেয়ে ফেলবে। দেখেন যে হারে খাইতেছে, একবারে শেষ করে দিবে। তো এখন হচ্ছে এদেরকে তুলে আমাদের যে ঘাসগুলো আছে সেগুলো ঘাস খাইতে দিবে। এই যে ছাগলগুলো এখন হচ্ছে বের করে দিল, দেওয়ার পর এই যে নেটটা দেখতেছেন, নেটটা দিয়ে কিন্তু আবার সুন্দর করে মানে ঠিক করে দিবে, তাহলে আর ঢুকতে পারবে না। অনেকক্ষণ রাখলো, এখন ছাগলগুলোকে ঘরে তুলবে। আমরা আমাদের ছাগলের জন্য ঘাস লাগাবো এবার। এই যে দেখেন এখানে হচ্ছে জায়গাটা পরিষ্কার করতেছে। এই যে এখানে নাপা শাক ছিল, আর এই যে এদিক মূলত এখানে 2.5 থেকে 3 শতাংশ জমি আছে। তো এর মধ্যেই আপাতত আমরা হচ্ছে ঘাস লাগাবো। আর এবার দেখি কীরকম হচ্ছে ঘাসের ফলন। তারপর আমরা দেখি এই যে এখানে হচ্ছে এই জমিটা আছে, এদিক 12 শতাংশ মনে হয়, এটা তো হচ্ছে সম্পূর্ণটাই ঘাস লাগাই দিব যখন খামারটা বড় হবে। তো ঘাস চাষ করার জন্য জমি আছে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে যে আমাদের খামারটা ছোট, ছাগল কয়েকটা মাত্র, এই জন্য হচ্ছে আমরা যে বাড়িতে সবাই আছি মানুষগুলো, তো এরা হচ্ছে সবাই ঘাস সংগ্রহ করি, এই ঘাস দিয়েই হয়ে যায়। এই জন্য আমরা এতদিন ঘাস চাষ করি নাই, কিন্তু এবার যেহেতু আমরা ধীরে ধীরে বড় করতেছি খামারটা, কাজেই অতগুলো ছাগলের হচ্ছে ঘাস সংগ্রহ করাটা খুবই চাপের হয়ে যাচ্ছে। এই জন্য আমরা শুরুতে এবার 2.5 থেকে 3 শতাংশ জমির মধ্যে ঘাস চাষ করব। তারপর ভালো হলে এটা হচ্ছে পুরাটাই ঘাস চাষ করার কথা আছে। দেখেন এখানে হচ্ছে এই যে চায়না ধান কাটছে, সম্ভবত এই ফলনটা তুলে নিয়ে আমরা ঘাস লাগাই দিব। তো এর মধ্যে ঘাস চাষ করব, কিভাবে ঘাস লাগাই, তারপর হচ্ছে কিভাবে যত্ন পরিচর্যা করতেছি, সার পানি দেব, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকেন, দেখতে পারবেন।
কি একটা অবস্থা দেখেন ছাগলের বাচ্চাগুলো এখানে ভুট্টার পাতাগুলো নিয়ে আসতেছে, সেই পাতাগুলো হচ্ছে আনতে দিচ্ছে না, সাথে হচ্ছে বাঁধে দিবে কিন্তু সেই সময়টা দিচ্ছে না এবং সুযোগটাও দিচ্ছে না। দেখেন কি অস্থির, এদের ক্ষুধার চাহিদা এতটাই যে মানে খাবারগুলো রেডি করার সময়টা দিচ্ছে না। আসলে আমি কিন্তু মানে খুব তাড়াতাড়ি মানে এই সপ্তাহের মধ্যে এই ছাগলগুলোকে কৃমিনাশক করাবো, যার জন্য আমি লিভার টনিক এবং জিঙ্ক খাওয়াচ্ছি। এবং এই যে এই 7 দিনের কোর্সটা কমপ্লিট হয়ে গেলে আমি হচ্ছে কৃমিনাশক করাবো এবং তারপর আবারও হচ্ছে জিঙ্ক, লিভার টনিক, ক্যালসিয়াম, তারপর হচ্ছে ভিটামিন সিরাপ এগুলো খাওয়াবো আর কি। তো আপনারা সাথেই থাকেন, দেখতে পারবেন ইনশাল্লাহ সব বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এবং এই সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে বা আপনাদের হচ্ছে কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে আপডেট পেতে অবশ্যই বেল আইকন প্রেস করবেন। তো এতক্ষণ থেকে সময় দিয়ে পুরো ভিডিওটা শেষ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।